Awamiলীগ সরাইলাম, যাদেরকে আনলাম তারাও তো একই কাজ করতেছে। পূর্বের সাদা শুয়োর আর পশ্চিমের কালো শুয়োর, শুয়োর শুয়োরই। বিএনপির এক সাবেক মন্ত্রীর সাথে আমিও জেলে গিয়েছিলাম, আমি বলছিলাম যে ভাই আপনি তো এক আড্ডা ছিল এগুলো এগুলো বলছিলেন, পরবর্তীতে আবার মন্ত্রী হইলেন, কি কি করছেন, কার রাখো তো ওটা কুয়াশার মধ্যে। তো নিজে যখন জেলে যাই তখন সব সংস্কার করতে হবে। আমি যখন জেলের বাইরে আপনাকে পাঠাই তখন মনে করো ওইভাবেই খাটুক। এই চরিত্রের অর্থাৎ শাসক শ্রেণীর যে চরিত্র, মৌলানা ভাসানী সে উক্তি, পূর্বের সাদা শুয়োর আর পশ্চিমের কালো শুয়োর, শুয়োর শুয়োরই, শুয়োর হারামি। তো শাসক যখন হয়ে যায় তখন সে শাসক, তখন আর তার মধ্যে রাজনীতিবিদের চরিত্র থাকে না, তখন সে শাসক আর তার বিরুদ্ধে যারা থাকে তারা তাদেরকে শোষণ করাই তার ধর্ম। এই ধর্ম থেকে যতক্ষণ বের হয়ে আসতে পারবে, শাসক যতক্ষণ সেবক হতে না পারবে ততক্ষণ পর্যন্ত খুব বেশি পরিবর্তন হবে বলে আমি আশা করি না। কারণ এত বড় বিপ্লবের পর, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরও আমরা কোনো পরিবর্তন পাই নাই। গ্রামের চা স্টলে যেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে দেখেন, হাটে বাজারে ঘন্টা দুই তিনেক আড্ডা দিয়েন, ও সর্বশেষ হ্যাঁ তুমি তো রাজনীতি করো, তুমিও তো ওই দলের লোকই, মানে আপনি কিন্তু এখনও ওই রিক্সাতে উঠবেন, বাসে উঠবেন, এখন কিন্তু আবার সেটা সরিয়ে মানে ছড়াই গেছে। ও আওয়ামিলীগ সরাইলাম, যাদেরকে আনলাম তারাও তো একই কাজ করতেছে। বিএনপির স্থায়ী কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন যে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে আট মাসে। তার মানে কি দাঁড়ায়? যে লুটপাটের বিরুদ্ধে, যে দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই লড়াই ছিল দীর্ঘ পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম, গণতন্ত্রের জন্য লড়াই করলাম, রক্ত দিল আমাদের সন্তানেরা। মাত্র আট মাসে যদি অভিযোগ কতটুকু সত্য কতটুকু মিথ্যে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা প্রমাণ করবে, কিন্তু অভিযোগ উত্থাপিত হয়েছে যারা আগস্ট বিপ্লবের সাথে সম্পর্কিত রাজনৈতিক বৃহত্তর রাজনৈতিক দলের সর্বোচ্চ ফোরামের একজন নেতার পক্ষ থেকে। একেবারে উনি না জেনে উনি হাওয়ার উপরে কথাটি বলেছেন, এটি তো মানুষ বিশ্বাস করতে চায় না। সুতরাং এখানে রাজনীতিবিদদের কমিটেড হতে হবে এবং এই সেক্টরে পরিবর্তন আনতে হলে আমি মনে করি আজকে যারা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার চিন্তা করছেন তাদের প্রকাশ্যে লিখিত অঙ্গীকার দিতে হবে। আমি এবারে ছাত্র জীবন থেকে শুনি যে চুয়াত্তরের কালাকানুন, বিশেষ ক্ষমতা আইন বাতিল, এরশাদ বিরোধী আন্দোলনে তো এটা আমাদের মৌলিক মানে দফার মধ্যে একটি দফা ছিল, কিন্তু এরশাদের পরবর্তী যে গণতান্ত্রিক সরকার এসেছেন, নির্বাচিত সরকার এসেছেন, তিনি কি দুটি ধারার একটি ধারা বাতিল করেছেন? কারণ উনি যখন শাসক হয়ে গেছেন তখন উনি মনে করেছেন যে আমাকে সেভ করার জন্য এবং আমার বিরোধীদেরকে দমন করার জন্য আমার এটা ওই অস্ত্রটা প্রয়োজন। তখন কিন্তু উনি নানা বাহানা তৈরি করেছেন। নাহিদের বিষয়ে অথবা এই সরকারের বিরুদ্ধে যে কথাগুলি দিদার ভাই বললেন যে তারা আগে সব বলেছে, সব ঠিক আছে, বিপ্লবের চেতনা ছিল, এবং যখনই চেয়ারে বসছে তখন কিন্তু চারদিকে ঘিরে আছে আমলা, আমলা আমলারা মোটামুটি নাহিদ সাহেবকে বুঝায় বুঝাতে সক্ষম হয়েছে, স্যার এই একটাও বাতিল করা যাবে না, কারণ পরবর্তী অ্যাকশন আপনার বিরুদ্ধে শুরু হবে। কিন্তু এখন আবার যখন চেয়ারের বাইরে আসছে তখন কিন্তু অ্যাকশন উনি ঠিকই টের পাবেন, এটা আজকে না পান ছয় মাস পরে পাবেন, তখন আবার কিন্তু ঠিকই বলবে। আপনি আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই যে আমরা রাজনীতিবিদরা জেলে যাই, জেলে গিয়েছি বিভিন্ন সময়, জেলে যাওয়ার পর আমাদের উপলব্ধি, আমরা বাইরে আসলে টেবিল টকে বলি জেলের এই সংস্কার করতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, মানে ফাটায় ফেলাই। কিন্তু পরবর্তী সময় আওয়ামী লীগের এক মন্ত্রীর সাথে আমিও জেল, মানে সরি বিএনপির এক সাবেক মন্ত্রীর সাথে আমিও জেলে গিয়েছিলাম। আমি বলছিলাম যে ভাই আপনি তো এক আড্ডা ছিল এগুলো এগুলো বলছিলেন, পরবর্তী তো আবার মন্ত্রী হইলেন, কি কি করছেন, কার রাখো তো ওটা কষার মতো। তো নিজে যখন জেলে যাই তখন সব সংস্কার করতে হবে। আমি যখন জেলের বাইরে আপনাকে পাঠাই তখন মনে করো ওইভাবেই খাটুক। এই চরিত্রের অর্থাৎ শাসক শ্রেণীর যে চরিত্র, মৌলানা ভাসানী সে উক্তি, পূর্বের সাদা শুয়োর আর পশ্চিমের কালো শুয়োর, শুয়োর শুয়োরই, শুয়োর হারামি। তো শাসক যখন হয়ে যায় তখন সে শাসক, তখন আর তার মধ্যে রাজনীতিবিদের চরিত্র থাকে না, তখন সে শাসক আর তার বিরুদ্ধে যারা থাকে তারা তাদেরকে শোষণ করাই তার ধর্ম। এই ধর্ম থেকে যতক্ষণ বের হয়ে আসতে পারবে, শাসক যতক্ষণ সেবক হতে না পারবে ততক্ষণ পর্যন্ত খুব বেশি পরিবর্তন হবে বলে আমি আশা করি না। কারণ এত বড় বিপ্লবের পর, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরও আমরা কোনো পরিবর্তন পাই নাই। সংস্কার নামক যে নাটক চলছে, নাটকে খুব বেশি পরিবর্তন হবে এটি আমার কাছে মনে হয় না। কারণ যারা আগস্ট বিপ্লব করেছেন তাদের বৃহত্তম রাজনীতি দল মোটামুটি সমস্ত কিছু বিরোধিতা করতেছে। সে বিরোধিতা করতে করতে যে কোথায় যেয়ে দাঁড়াবে আমিও আশঙ্কা প্রকাশ করি। এবং দেশ বিরোধী একের পর এক নানা কথা শোনা যাচ্ছে, মানবিক করিডোর, আমাদের মানে গতকালকে সাইফুল ভাইও বিবৃতি দিয়েছেন যে আমাদের পোর্ট বিদেশিদের হাতে তুলে দেওয়া, এই নানা ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি। এখানে আমরা পিণ্ডির গোলামি জিঞ্জির ছিন্ন করে একবার স্বাধীনতা অর্জন করেছি, আবার দীর্ঘদিন দিল্লির দাসত্ব করলাম, এখন আগামীতে কার দাসত্ব বরণ করতে হয় সে অপেক্ষা আমাদের করতে হবে। মহিউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা বলতে চাই, ষড়যন্ত্র থাকবে, এটি হলো একেবারে চিরাচরিত্র আমাদের বাঙালি চরিত্র। এক মিনিটে শেষ করতে চাই, দোজকের অনেক পাহারাদার থাকে কিন্তু বাঙালিদের জন্য কোনো পাহারাদার থাকবে না। তাই জিজ্ঞাসা করা হলো যে ভাই এখানে পাহারাদার নাই কেন? কই এখানে দরকার নেই, একজন উঠতে চাইলে বাকি নয় জনটাই না ওনারে দোজকেই রাখবো, বেহেশতের ধারে কাছে ওদের যাইতে দিবে না। সুতরাং আমাদের জন্য আমরাই যথেষ্ট। আমাদের এখানে সবাইকে সচেতন থাকতে হবে যে ষড়যন্ত্রকারীরা এবং সিন্ডিকেট যাতে আমাদের কারোই ক্ষতি করতে না পারে। মানে ক্ষমতা তো একেবারে ঘরের দরজার কাছে, সুতরাং আমার যে বয়স গড় আয়ু টায়ু মিলে তো পাঁচ পাঁচবার ছয়বার থাকতে পারবো। অর্থাৎ দিদার ভাই যে কথা বলেছেন যে কেন একটি দল ফ্যাসিবাদে পরিণত হয়, এই সাংবিধানিক কাঠামোটাই এমনভাবে তৈরি করা হয়েছে বাহাত্তরের সংবিধানে, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মন মর্জির উপর জাতির ভাগ্য নির্মাণ করবে। মানে প্রধানমন্ত্রী যদি মন ভালো থাকে সকালে ঘুম থেকে উঠে, তাহলে জাতির কপাল ভালো, আর প্রধানমন্ত্রীর মন যদি খারাপ থাকে তাহলে জাতির কপাল খারাপ। সুতরাং এই সংবিধানই ফ্যাসিবাদ তৈরি করার জন্য যথেষ্ট। আমি যখন বুঝবো যে আমি ইচ্ছা করলে আজীবন ক্ষমতায় থাকতে পারি, তাহলে চেষ্টাটা কেন করবো না? এইখান থেকে বের হয়ে আসতে না পারলে এই আলোচনা গত পনেরো বছর যাবত ইন্টারনেট নিয়ে মহিউদ্দিন ভাই মোটামুটি কাজ করছে। আমি হয়তো সব প্রোগ্রামে আসি, কিন্তু মাঝে মধ্যে কিছু প্রোগ্রাম আসি। পনেরো বছরে পনেরোটি সুপারিশ কি বাস্তবায়ন করতে পেরেছেন? কিংবা আছে পনেরো বছর বাদ দেন, পনেরো বছরে ফ্যাসিবাদ সরকার ক্ষমতা ছিল, তারা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার জন্য, নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য কাজ করেছে, কিন্তু গত আট মাসে আটটি সুপারিশ কি কার্যকর করা গেছে? যায়নি। সুতরাং এখানে বিষয়টা হলো, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সুতরাং রাজনীতিবিদদের চরিত্র যদি পরিবর্তন না হয়, আমি যে রাজনৈতিক দলটা করি সেটা হলো মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বাংলাদেশ ন্যাশনাল পার্টি, বাংলাদেশ ন্যাপ। তো এই মাওলানা ভাসানীর ওই নিজে একটু লেখালেখি করার চেষ্টা করি দীর্ঘদিন যাবৎ। লেখালেখি করতে যে আমি মাওলানা ভাসানীর আধ্যাত্মিক জীবন পড়ার চেষ্টা করতেছিলাম অনেক গত এক দেড় বছর যাবৎ। সেখানে তার একটা বাণী আমার কাছে খুব মানে মনে স্পর্শ করেছে, সেটা হলো তোমরা ক্ষমতার পাতা পালা বদল করলে জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক কর্মী এবং নেতার চরিত্র পরিবর্তন না হবে। সুতরাং এখানে সমস্যা হলো যে আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মারা সমাজের প্রতিটি স্তরে রয়ে গেছে। আওয়ামিলীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু গতকালকে আপনারা দেখবেন যে যাকে বিদ্যার ভাই বলতেছিলেন যে সরকারি দল, অর্থাৎ আমরা মনে করি যে সরকারের পৃষ্ঠপোষকতা অথবা সরকারের ছত্রছায়ায় যে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে, তারা দুইশত আওয়ামিলীগ নেতা কর্মীদেরকে তাদের দলে যোগদান করিয়েছেন। আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছেন, তিনি লুট করেন নাই, তিনি ওই এলাকায় কোনো বিরোধী দলের নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেন নাই। তার অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের গুন্ডা বাহিনীর হাতে বিরোধী দলের নেতা কর্মীরা লাঞ্ছিত হয় নাই, চাঁদাবাজি হয় নাই, এটি আমাদের বিশ্বাস করতে হবে। আবার বাংলাদেশে যারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার একেবারে দ্বার প্রান্তে আছেন, তাদের শীর্ষ নেতারা ইদানিং বলছেন যে আওয়ামিলীগ করতেন কিন্তু ভালো লোক, তারা Awamilige যোগদান করতে পারেন। ভাই, ভালো লোক তো আওয়ামিলীগ করতে পারেন নাই, গত পনেরো বছর, হ্যাঁ, আমি বিরোধী আওয়ামী লীগের বহু নেতা চিনি যারা নব্বই দশক আমাদের সাথে ছাত্র রাজনীতি করেছেন। দিদার ভাই তো চিনেনি, সাইফুল ভাই তো চিনেনি, কারণ ওনারা আমাদের নেতা। তারা গত পনেরো বছর হাইব্রিড আওয়ামী লীগের কারণে বহু লোক আওয়ামী লীগ থেকে ছিটকে পড়ে গেছে, যারা নিজেরাই আওয়ামী লীগের বিরোধিতা করেছেন। এবং গত আগস্ট বিপ্লবে সে ধরনের বহু মানুষ এই আগস্ট বিপ্লবের সাথে সম্পর্কিত, তাদের কথা বললেও মানায়। কিন্তু আপনি বলছেন যে আওয়ামীলীগ করতেন কিন্তু ভালো মানুষ, তার মানে আমাকে মেনে নিলেই ভালো মানুষ, তাহলে পরিবর্তনটা হবে কিভাবে? আপনি একের আপনি ইন্টারনেট নিয়ে, সেবা নিয়ে গত আট মাসে কোনো অগ্রগতি হয়েছে বলে তো আমার মনে হয় না। গত পরশুদিন একটা প্রোগ্রামে আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে ছিলাম যে গত পনেরো বছর যারা সিন্ডিকেট করে এই সেক্টর দখল করে রেখেছে তারাই আবার কাজকর্ম করতেছে, তাদের বিরুদ্ধে তো কোনো অ্যাকশন এখনো দেখা যায়নি, একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধেও দেখা যায়নি। বেক্সিমকো সামিট এটাই বোধহয় অধিকাংশ নিয়ন্ত্রণ করছেন, তাদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রের কোনো আইনগত প্রক্রিয়া কি শুরু হয়েছে? এটা আপনারা যারা ইন্টারনেট সেবার সাথে অথবা এই ব্যবসার সাথে অথবা এই সেক্টরের সাথে জড়িত তারা আমার সাথে ভালো বলতে পারবেন। কোথাও তো শুরু হয়নি। তাহলে আমরা প্রতিদিন এই কথাগুলি বলে স্বপ্ন ভঙ্গের মতো যে অবস্থা হচ্ছে, তাতে কি খুব বেশি দিন দূরে নাই যে রাজনীতিবিদদেরকে দেশের মানুষ মানে মানে পরবর্তী কথাটা আর আমি বলতে পারতেছি না। এমনি কিন্তু আমি মনে করি, এটা আমার অভিজ্ঞতা, আমি এখনও গ্রামে গঞ্জে যাই তো খুব সাধারণ মানুষের সাথে মেশার চেষ্টা করি, এখনও আমার মনে হয় না গ্রামের সাধারণ মানুষ এখনও রাজনীতিবিদদের বিশ্বাস করে।